হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রান্না করব সবচেয়ে সহজ উপায়ে বিরিয়ানি। এই রেসিপি একেবারে নতুন রাঁধুনি, ব্যাচেলার কিংবা প্রবাসী ভাইয়েরা খুব সহজেই রান্না করতে পারবেন। প্রথমে আমরা 2 কেজি মুরগির মাংস ছোট ছোট কারি সাইজ করে কেটে নিয়েছি, এতে মাংস দ্রুত সেদ্ধ হবে। সাথে নিয়েছি 2 প্যাকেট বিরিয়ানি মশলা রাঁধুনির, টক দই 1 কাপ, তরল দুধ 2 কাপ ও পরিমাণ মতো লবণ। সব উপকরণ মাংসে মেখে আমরা ম্যারিনেট করে রাখবো এবং নর্মাল ফ্রিজে এটি 1 ঘন্টার জন্য রেখে দিব। 1 ঘন্টা পরে ফ্রিজ থেকে মাংস বের করে কড়াইতে 1 কাপ তেল গরম করব। তাতে 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে একেবারে সোনালি রং হওয়া পর্যন্ত আমরা ভেজে বেরেস্তা তৈরি করব। এবং এই বেরেস্তার 3 ভাগের 2 ভাগ আমরা উঠিয়ে রাখবো, পরবর্তীতে আমরা ব্যবহার করব তা, এবং বাকি 1 ভাগ তেলের সাথে কড়াইতেই থাকবে। এবার কড়াইতে ম্যারিনেট করা মাংস দিয়ে দেব। ঝোল ঘন হয়ে আসলে এবং মাংস কষে গেলে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে ভালোভাবে 10 থেকে 12 মিনিট কষাবো। এতেই মাংস সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বিরিয়ানির জন্য নিয়েছি 1 কেজি সুগন্ধি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এখানে আপনারা চাইলে বাসমতি চালও নিতে পারেন। চাল ধুয়ে ঝাঁঝরিতে রেখে পানি ঝরিয়ে নেব। অন্যদিকে 1.5 লিটার পানি গরম করে রাখবো। এবার একটি হাঁড়িতে আধা কাপ তেল গরম করে 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, কয়েকটি এলাচি, লবঙ্গ দিয়ে হালকা ভেজে নেব। এরপর চাল দিয়ে ক্রমাগত আমাদের যে চাল যেটা আমরা রেখেছি, ধুয়ে রেখেছি, সেই চাল আমরা দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো যাতে পুড়ে না যায়।
চালের ঘেরান বের হয়ে আসবে, আমরা ভাজতে ভাজতে চালের ঘেরান বের হয়ে আসবে, তখন আমরা আমাদের গরম করে রাখা 1.5 লিটার পানি এবং আধা লিটার দুধ দিয়ে দেব। এবং মিষ্টি স্বাদের জন্য আমরা 2 টেবিল চামচ চিনি যোগ করব। চাল যখন 80% সেদ্ধ হয়ে যাবে তখন রান্না করা মাংস 7-8টি আলু বোখারা দিয়ে দেব। মনে রাখতে হবে আলু বোখারা ছাড়া কিন্তু বিরিয়ানি অসম্পূর্ণ, আলু বোখারা আপনার দিতেই হবে। হালকাভাবে আমরা এখন নাড়ব, বেশি নাড়লে চাল ভেঙে যাবে। একটি তাওয়ার উপর হাঁড়ি রেখে একেবারে হালকা আঁচে ঢাকনা দিয়ে 30 মিনিট আমরা এখন দমে রাখবো। 30 মিনিট পরে ঢাকনা খুললেই গরম গরম সুগন্ধে ভরপুর বিরিয়ানি প্রস্তুত। স্বাদে এটি কোনোভাবেই নামি দামি রেস্টুরেন্টের থেকে কম নয়, বরং ঘরে তৈরি বলে এটি বেশি স্বাস্থ্যকর। তাহলে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হলো, জানাতে ভুলবেন না কমেন্টে।